বাবা, এ লোকনাথ বাবা, এ কাশি বাবা, এ জটাধারী, এ ডুংরু বালা, এ ত্রিশুলধারী, এ bomb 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 bomb.
নিজের হাতে বাবা মহাদেবের মূর্তি তৈরি করে সেই মূর্তি তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে নিয়ে এলেন বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত ছাতিনা গ্রামের যুবক অরূপ কুণ্ডু। সুদূর বাঁকুড়া থেকে সপরিবারে পায়ে হেঁটে এসেছেন তাঁরা। জানা গেছে, ছোট থেকেই অরূপ কুণ্ডুর ইচ্ছে ছিল বড় হয়ে সে মৃৎশিল্পী হবে, কিন্তু কাজ যে শিখবে তার জন্য কোনো গুরু ছিল না অরূপের। কেউ তাকে কাজ শেখাতে চাননি, কিন্তু অরূপ জানিয়েছেন স্বয়ং মহাদেবের আশীর্বাদে কোনো গুরু ছাড়াই নাকি নিজে নিজে সে দেবদেবীর মূর্তি করা শিখে ফেলেছে। স্বয়ং মহাদেব নাকি তাকে এরকম আশীর্বাদ করেছেন। তাই মহাদেবের মূর্তি তৈরি করেই বাঁকুড়ার জয়পুরের ছাতিনা গ্রাম থেকে পায়ে হেঁটে এই মূর্তি আজ তারকেশ্বরে এনেছেন তিনি।
আসছেন
আমার বাড়ি হচ্ছে ছাতিনা গ্রাম, জয়পুর থানা, জেলা বাঁকুড়া।
ওখান থেকে কি আসছেন হেঁটে হেঁটে?
পুরোটাই হেঁটে হেঁটে এসেছি আমরা।
কি আপনার কি মানসিক ছিল নাকি কোনো?
না, মানসিক ছিল না, আমি বাবার আশীর্বাদে কাজ শিখেছি, সেই জন্যই বলেছিলাম যখন কাজ শিখতে আমি কাজ শিখেছি, আমার গুরুদেব কেউ ছিল না, বাবার আশীর্বাদেই কাজ শিখেছি, এই মূর্তি গড়া কাজ শিখেছি, সেই জন্যই আমার বাবার কাছে দেওয়ার একটা ইয়ে ছিল।
হ্যাঁ, বাবার আশীর্বাদে। আচ্ছা, কি কাজ শিখেছেন? আচ্ছা আচ্ছা, এটা কি মানে আপনার স্বপ্ন ছিল নাকি?
হ্যাঁ, আমার স্বপ্ন ছিল যে আমি কাজ শিখতে পারলে আমি বাবার কাছে একটা দেবো।
এই এই মূর্তিটা কি বাবার ওখানে দেবেন?
হ্যাঁ
আচ্ছা, এখানে আপনাদের দেখছি যে বাংলাদেশের টাকা বাবাকে পরিয়ে নিয়ে আসছেন।
হ্যাঁ, বাংলাদেশে মায়াপুরে একজন ভক্ত দিয়েছেন বাবাকে।
আচ্ছা, মানে উনি কি বাংলাদেশের বাড়ি?
না, বাংলাদেশে বাড়ি না, ওর ওখানেতেই বাড়ি, তো বাংলাদেশের কোনো কাজে গিয়েছিল, সেই কারণে সে পয়সাটা পেয়েছে, বাবাকে দিয়েছে সে পয়সা।
আচ্ছা, মানে একবারে বাঁকুড়া থেকে হেঁটে আসছেন, তাই তো?
হ্যাঁ, এবার সব সম্পূর্ণটাই বাঁকুড়া থেকে আছে।
কি নাম আপনার? কি নাম?
অরূপ কুণ্ডু, কুণ্ডু,
অরূপ। আপনি যেখানে বসবাস করেন সেই জায়গাটার নাম কি?
গ্রাম ছাতিনা।
ছাতিনা।
হ্যাঁ, জয়পুর থানা, জেলা বাঁকুড়া।
এটা জয়পুর থানা, জেলা বাঁকুড়া।
হুম, হ্যাঁ, আমার খুব খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এই যে বাবার দোরগোড়ায় এসে গেলেন, কেমন লাগছে?
বাবার জন্য এই আগ্রহতে আমি ছিলাম এতদিন, বাবা মূর্তি নিয়ে আমি চলে এসেছি, খুবই ভালো লাগছে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।